বউ মারা গেলে বুঝবেন যে আসলে আপনার বইয়ের মূল্যটা কত বেশি একজন পুরুষ ওয়াইফ বেঁচে থাকা অবস্থায় সহজেই তার ওয়াইফের মূল্য বুঝতে পারে না তার স্ত্রীর ভ্যালু বুঝতে পারে না কিন্তু মরে গেলে পুরুষ হারে হারে বুঝে যে বউ কাকে বলে বইয়ের মূল্য কত বেশি আমার মনে হয় পৃথিবীতে সবচাইতে সস্তা শ্রমিক হচ্ছে বউ যে সবচাইতে বেশি কাজ করে এবং অবহেলিত সবচেয়ে বেশি হয় যে সবচেয়েতে শ্রম বেশি দেয় লাঞ্ছিত এবং গালি সে সবচেয়েতে বেশি খায় পৃথিবীতে একমাত্র সস্তা মজদুর হচ্ছে বউ যে সারাদিন কাজ করার পরে অ্যাপ্রিসিয়েশন তো পায় না পায় না বরং খোঁটা তার জীবনটা নষ্ট হয় এটাই হচ্ছে আজকালকার সমাজে বইয়ের ডেফিনেশন চরিত্রবান বইয়ের বইয়ের মূল্য কত বেশি এক না আদর্শবান অনেস্ট লয়াল বইয়ের মূল্য কত বেশি এটা ঠিক তখনই বুঝবেন যখন আপনার বউ দুনিয়ার থেকে বিদায় নিবে মারা যাবে এটা আপনার এখন না দিনের পরে দিন অযত্ন করছেন অবহেলা করছেন একদম অমানুষের মতো বিহেভ করছেন বেঁচে আছে তাই মরে গেলে বুঝবেন যে বউ অনেস্ট বউ লয়াল বউ যত্নশীল বউ দায়িত্বশীল কত দাম জিনিস এক্স্যাক্টলি দ্য সেম ম্যাসেজ ফর অল দ্য দ্যস স্বামীর মূল্য আজকে আপনার বুঝে আসছে না স্বামী বেঁচে আছে আজকে স্বামীর ভ্যালিউ বুঝতে পারছেন না স্বামী কালকে মারা যাক প্রত্যেকটা ধাপে ধাপে বুঝবেন যে স্বামী কাকে বলে স্বামীর ছায়া কাকে বলে আপনার স্বামী হচ্ছে আপনার লাইফে একটা বটবৃক্ষের মতো যে বট বৃক্ষের নিচে থাকলে ছায়া পাওয়া যায় যে বটবৃক্ষের নিচে থাকলে শান্তি পাওয়া যায় স্বামী এমন একটা বটবৃক্ষ যতক্ষণ পর্যন্ত স্বামীর ছায়া নারীর মাথার উপরে থাকে সেই নারীর সম্মান পায় সেই নারীর অস্তিত্বকে সমাজ সম্মান করে বাবা মা সম্মান করে ভাই সম্মান করে সমাজের লোক সম্মান করে আজকে স্বামী মাথার উপর থেকে হারিয়ে যাক স্বামী মারা যাক স্বামী তালাক দিয়ে দিক তার পরের দিন থেকে প্রত্যেকটা মুহূর্তে বুঝবেন যে স্বামীর ছায়া স্বামী থাকা কতটা মূল্যবান স্বামী থাকা কতটা গুরুত্বপূর্ণ ইভেন আপনার স্বামী যখন মারা যাবে আপনার স্বামী যখন আপনার লাইফে থাকবে না দেখবেন একজন নারী হিসেবে আপনার অস্তিত্বটাই এই সমাজে প্রস্তুবিদ্ধ হয়ে যাবে আচ্ছা বলতো আমি কথা ভুল বললাম না ঠিক বললাম এটা মারাত্মক বাস্তব কথা এটা যে বোঝে নাই সে আসলে কিছুই বোঝে নাই এটা যে বুঝেছে সে আসলে অনেক কিছুই বুঝতে পেরেছে এখানে একটা কথা বলি আপনাদের সবাইকে স্বামী যখন থাকবে না ভাবি কথা বাদ দিলাম আপন ভাইয়ের কথা বাদ দিলাম সমস্ত বহু আগেই বাদ ভাবির কথা বাদ দিলাম আপন বোনের কথা বাদ দিলাম আপন ভাইয়ের কথা বাদ দিলাম স্বামী মারা গেলে স্বামী তালাক হয়ে গেলে স্বামীর সঙ্গে নিজের রক্ত মা যার পেট থেকে আপনার জন্ম ওই মায়ের রূপটাও চেঞ্জ হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে বাবার রূপটাও চেঞ্জ হয়ে যায় একজন মেয়ের জীবনটা স্বামী ছাড়া অস্তিত্বহীন এটা সে বুঝবে যা স্বামী আজকে বেঁচে নেই এটা সে বুঝবে যা তালাক হয়ে গিয়েছে মায়ের বাসায় ধুকে ধুকে মরছে না হচ্ছে দ্বিতীয় বিয়ে না হচ্ছে সেখানে থাকা আর এই পৃথিবীর বাস্তবতা কি জানেন এই পৃথিবীতে মরা মানুষের মূল্য আছে জীবিত মানুষের মূল্য নেই এই পৃথিবীতে কবরের দাফন হওয়া ব্যক্তির মূল্য আছে কিন্তু যে মানুষটা বেঁচে আছে তার ইমোশন তার আবেগ তার কোনো কিছু মূল্য পৃথিবীতে নেই মরে গেলেই মূল্য বেড়ে যায় পৃথিবীর সিস্টেমটাই কেন এমন যে আপনি বেঁচে থাকা অবস্থায় আপনাকে দিবে না আপনার এফোর্ট কেউ দেখবে না আপনার চেষ্টা কেউ দেখবে না আপনার স্ট্রাগল কেউ দেখবে না আপনার ইমোশন আপনার আবেগ আপনার কষ্ট কেউ ফিল করতে চাইবে না আপনি মারা যান সবাই কান্না শুরু করে দেবে দিস ইজ দ্য রিয়ালিটি অব দিস ওয়ার্ল্ড এই জন্য আমি একটা কথা ভেরি ওপেন মাইন্ড বলছি এটা আমার মন থেকে রিয়েলাইজ করে বলছি একজন নারীর মাঝে আমি আসলে কোনো খারাপ কিছু দেখতেই পাই না জাস্ট একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে বেইমানি একজন নারী যদি অনেস্ট হয় তার মাঝে আর কোনো খারাপ কিছু থাকতে পারে বলে আমি খুব বেশি মনে করি না আর একজন নারী যদি বেইমান হয় চিট হয় প্রতারক হয় লয়াল না হয় তার শত হাজার গুণ পুরুষ দাফন করে কথা কি বোঝা যায় আপনার ওয়াইফ দেখতে সুন্দরী রান্নাও খুব সুন্দর করে অসাধারণ রান্না ব্যবহার অনেক সুন্দর দেখতেও লম্বা গায়ের চামড়ার রং দেখলে মনে হবে যেন হুর পালায় আসছে জানার থেকে এরকম ফিল হয় আপনার ভিতরে যেন তোর হুর পালায় আসছে আমার বাড়িতে এত সুন্দরী কিন্তু আপনি জানতে পারলেন যে আপনার ওয়াইফ আপনার সঙ্গে লয়াল নয় আপনার ওয়াইফ মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা রিয়েল লাইফে অন্য কারোর সঙ্গে অ্যাফেয়ারে কানেক্টেড আছে বা জড়িত আছে যতই সুন্দরী হোক যতই গুণবতী হোক আর রূপবতী হোক তাকে কি আপনারা ভালোবাসা আপনার হৃদয়ে কাজ করবে আপনার না তার জন্য কোনো ভালোবাসা আপনার হৃদয়ে থাকবে না অতএব নারী যদি অনেস্ট অ্যান্ড লয়াল হয় নারীর সমস্ত বাজগুণ দাফন হয়ে যায় ওটাই সবচেয়ে হাইলাইট হয় যে সে একটা অনেস্ট মেয়ে সে একটা লয়াল মেয়ে আর যদি অনেস্ট অ্যান্ড লয়াল হয় পুরুষ তার হাজার জেদ সহ্য করে ওয়াইফ যখন লয়াল হয় আমি আমার পার্সোনাল লাইফে একজনকে দেখেছি বইয়ের সঙ্গে খুবই অনেস্ট খুবই লয়াল এবং লোকটাকে আমি দেখি যে ওয়াইফ অলওয়েজ প্রেশার দেয় আই কোথায় তুমি কি করো তুমি আই ভিডিও কল দাও আমাকে কোথায় গেলা এক ঘন্টা হয়ে গেছে তুমি বাড়িতে নাই তা আমি আমি মাঝে মাঝে ভাবি যে আমি তাকে প্রশ্ন করবো যে ব্যাপারটা আসলে কি আপনি দেখে কি হিসেবে দেখেন এবং তাকে আমি দেখেছি যে ইজ নট বোর্ড অ্যাউ সে বিরক্ত না তার বোর্ড যে তাকে জ্বালায় কল দেয় বারবার ডাকে কেন নাই কেন গেলা এই গেলা সেই গেলা সারাক্ষণ ডিস্টার্ব করে আমার চোখের সামনে আমি দেখেছি তো তিনি আমাকে বললেন যে দেখেন ভাই আমার ওয়াইফকে আমি ফ্রম দ্য বিগিনিং অর্থাৎ শুরু থেকে নিয়ে এই অনেক বছর আমাদের বিয়ে কখনো তাকে আমি বেইমানি করতে দেখি নাই করেছে কিনা ডিফারেন্স কিন্তু আমি দেখি নাই কখনো বেইমানি দেখি নাই দেখি নাই মিথ্যা কথা দেখি নাই তো আমার আমার ওয়াইফ যদি সঙ্গে অনেস্ট লয়াল হয় তো সে আমার যতই তো আমি ছাড়বো না কারণ এই পৃথিবীতে সবচেয়ে বড় অভাব হচ্ছে বিশ্বস্ত মানুষের এটা বড্ড অভাব লয়্যাল মানুষের বড্ড অভাব অতএব বোঝা যাচ্ছে এই কথাটা যে একজন নারী যদি অনেস্ট অ্যান্ড লয়্যাল হয় একজন পুরুষ তার সব কিছু ছাড় দেয় তার ডিমান্ড ছাড় দেয় তার জেদ ছাড় দেয় তার অহংকার ছাড় দেয় তার দাপুর ছাড় দেয় তার ঝাড়ি ছাড় দেয় তার গালিও ছাড় দেয় জাস্ট বিকজ শি ইজ অনেস্টলি আমার বউটা লয়াল ভাই বাদ বাকি সব কিছু মানবো আমার বউটা কিন্তু লয়াল ভাই কথা ভুল বললাম না ঠিক বললাম আর পুরুষ যখন বুঝে ফেলে এটা বেঈমান মিথ্যাবাদী চরিত্রহীন নারী যত যাই হোক পুরুষ তার আর কোনো ভালো গুণ দেখতে চায় না আপনার সবাই পুরুষ আমার সামনে আমিও পুরুষ বলেন এই কথাটা আমি ভুল বললাম না ঠিক বললাম এটা না বাস্তব বললাম বাস্তব কথা বউ যদি হয় হয় বেঁচে থাকতে মূল্য দেন কত করেন মারাত্মক একটা হাদিস বলে ফেলি আপনি বড় আল্লাহ হতে পারেন বড় মহাদ্দেশ হতে পারেন বড় মুফাসির হতে পারেন বড় লেকচারার হতে পারে কিন্তু যদি আপনার বউ বলে আমার স্বামী চরিত্রহীন আমার স্বামী দায়িত্বশীল নয় আমার স্বামীর ভেতরে ঘাপলা আছে ঝামেলা আছে অনেক সমস্যা আছে এবং সে সত্য বলছে আপনার জান্নাত হারাম হয়ে যাবে আপনি জান্নাত পাবেন না হাদিসে আসছে বইয়ের কাছে যে সেরা আল্লাহর কাছে সে সেরা বইয়ের কাছে যে খারাপ সে আল্লাহর কাছেও খারাপ অতএব আপনাকে বুঝতে হবে অ্যাজ এ হাজব্যান্ড ইউ মাস্টেয়ার ইউর ওয়াইফ অ্যাজ এ ওয়াইফ ইউ মাস্টেয়ার ইউর হাজব্যান্ড যতদিন বেঁচে আছে আমি আমার জায়গা থেকে মূল্যায়ন করবো যাতে করে মারা গেলেও বলতে পারি যে আলহামদুলিল্লাহ আমার স্বামী বেঁচে থাকা অবস্থায় আমি কোনো বেইমানি করি নাই স্বামীকে আমি অযত্ন করি নাই আলহামদুলিল্লাহ আমি আমার বউকে অযত্ন করি নাই আলহামদুলিল্লাহ আমার বউ অনেস্ট ছিল লয়াল ছিল তাকে আমি ধোকা দেই নাই দরকার আছে না নাই আছে দরকার আছে অতএব যার যে বেঁচে আছে ইটস নট অল অ্যাবাউট জাস্ট হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ রিলেশনশিপ ইটস অল অ্যাবাউট প্যারেন্টস রিলেশনশিপ ইটস অল ফ্রেন্ডশিপ রিলেশনশিপ ইটস অল অ্যাবাউট অল দ্য রিলেশনশিপ যত সম্পর্ক আছে সব জায়গায় যত্ন নেবেন যদি অনেস্ট মানুষ হয় লয়াল মানুষ হয় যত্ন নেবেন দেখবেন আপনার জীবনে বরকত দান করবে একজন আওয়াজ বলেন সবাই তিনি কে অতএব সবাইকে বলতে চাই ওয়াইফকে বলবো স্বামীর যত্ন নেন স্বামীকে বলবো ভয়ের যত্ন নেন এই সম্পর্কটা এখানেই শেষ নয় এটা জান্নাতের সম্পর্ক আপনার সঙ্গে আপনার ওয়াইফ ভালো থাকলে সন্তান ভালো হবে সন্তান ভালো হলে এটা প্রজন্ম ভালো হবে আর প্রজন্ম ভালো হলে কি হবে আপনি কবরস্থ হয়ে যাবেন আপনার সন্তান আপনার কবরে দোয়া করবে আপনার মেয়ে আপনার জন্য দোয়া করবে আপনার সন্তান কোরআন পরে আপনার জন্য দোয়া করবে কিন্তু সন্তান যদি খারাপ হয় প্রজন্ম খারাপ হয় তাহলে কি আর দোয়া করবে মনে রাখবে মনে রাখবে না অতএব আমি দোয়া করি আল্লাহ প্রত্যেকটা স্বামীকে বইয়ের ব্যাপারে মূল্য দেওয়ার তৌফিক দান করুক সবাই আমিন আল্লাহ প্রত্যেকটা স্ত্রীকে স্বামীর ব্যাপারে স্বামীকে পরিপূর্ণ মূল্যায়ন করার তৌফিক দান করুক আমার সকলেই জবাব খুলে দিল খুলে পড়ছে আমিন